মেয়েরাকে রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে আপনি আসে সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো না পাক না লাগে আমার বয়স চব্বিশ কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছে সেগুলো তুলে ফেলা বা কালার করা যায় হবে কি আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি কিন্তু আমার স্বামী আমার প্রতি আন্তরিক নয় আমার করণীয় কি বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে অজু করলে কজু হবে পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন নামাজের তেলাওয়াত ভুল হলে সহসা করতে হবে কিনা অজু করে শুয়ে থাকলে কজু ভেঙে যাবে নামাজ পড়ার সময় কারো সামনে দিয়ে গেলে কি গুণা হবে আমার বাবা নেই আমার বিয়ের উকিল কে হবে মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজার নিয়ত করলে তাদের আমল নামে সব পৌঁছাবে কিনা জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি অজু ভেঙে যায় তাহলে করণীয় কি রহমানিখেছেন নামাজ পড়ার সময় গেলে কি গুণা হবে অবশ্যই চল্লিশ পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো চল্লিশ দিন বা চল্লিশ বছর পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো সাইদা রত্না এই আইডিয়া থেকে আপনি রেখেছেন আমরা একটা জমি কিনে অন্যের কাছে বেশি দামে গুণা হবে না গুনা হবে কেন আপনি জমি কিনবেন আগে জমিটা বুঝে নিবেন নেওয়ার পর আপনি আরো জনকেল করবেন কোনো অসুবিধা নেই লিখেছেন সপ্তাহের সময় বৃহস্পতিবার রোজা রাখা সুন্নত মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজা নিয়াত করলে তাদের আমল নামে সব পৌঁছাবে কিনা নফল আমল বি আমল মৃত ব্যক্তির তরফ থেকে করার ব্যাপার বিভিন্ন হাদিস পাওয়া যায় বিধায় তাদের তরফ থেকে আপনি নফল রোজা রেখে তাদেরকে সব পৌঁছানোর নিয়াত করতে পারেনা তাদের আমল নামত থেবেন ইশা এরপরে পাপিয়া হাসান আপনি লিখেছেন আমার স্বামীর সিগারেট খাওয়া কিভাবে বন্ধ করব আমি আর চেষ্টা করে পারছি না আপনি আপনার চেষ্টাকে অব্যাহত রাখুন সেই সাথে দোয়াও করুন তবে তার এই পাপের বোঝা তিনি বহন করবেন আপনি আপনার চেষ্টা করেছেন দাওয়া পেশ করেছেন আপনি চেষ্টা করে যাচ্ছেন এবং স্বামী স্ত্রীর মধ্যে একে অন্যের কাছে আর্গুমেন্ট করে দাবি আদায় করে আদায় করা যেকোনো জিনিস অনেক বেশি সহজ কিছু অমানুষ এবং একান্ত কিছু আপনার শক্ত হৃদয়ের মানুষ হলে তাদের কথা ভিন্ন আপনি সেই চেষ্টাটা অব্যাহত রাখবেন আপনার হাতে যে পাওয়ার আছে যে স্ত্রী আপনার স্বামীকে আর্গুমেন্ট করে আবেদন করে আপদারের মাধ্যমে ভালোবাসার যে দাবি আছে সে দাবি দিয়ে আপনি তাকে আপনার কথা শোনানোর জন্য আপনি চেষ্টা করবেন বিনয়ের সাথে সেই চেষ্টা আপনি অব্যাহত রাখলেন তারপর না করলে তিনি পাপিষ্ট হবেন আপনার কোনো দায় নেই আপনি সবর খুললে আল্লাহ তালা আপনাকে আজর দিবেন তাজিদুল ইসলাম লস্কর আপনি লিখেছেন নামাজের তেলাওয়াত ভুল হলে সহসিদ্ধা করতে হবে কিনা তেলাওয়াতের মধ্যে যদি বড় ভুল হয় যেটা কি লাহনি জেলি বলা হয় অর্থের মধ্যে বিকৃতি ঘটে গেছে আপনি অল্প একটু তেলত করছেন সেখানে বড় ধরনের ত্রুটি ঘটে গেছে তাহলে সেক্ষেত্রে তো আপনার সলাতি হবে না আর যদি সামান্য ছোটখাটো ভুল হয় একটু মদ গুন্নায় হয় তাহলে তার ফলে কোনো অসুবিধা নেই করতে হবে না তার জন্য আর বি আলম আপনি লিখেছেন অজু করে শুয়ে থাকলে কি ভেঙে যাবে ঘুম না আসলে এমনি শুয়ে থাকলে না অজু করে যে শুয়ে থাকলে উজু হয়ে যাবে এমন কোনো কথা নেই বরং আপনার অজু করে যদি আপনি শুয়ে ঘুমিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে আপনার ওজু ভেঙে যাবে আর যদি না গুমান জেগে থাকেন তাহলে ঘুম ভাঙবে না এমডি আজরুল ইসলাম হৃদয় আপনি লিখেছেন পরিবারের অশান্তি দূর করার কিছু বিষয় বলুন পরিবার অশান্তির জন্য দূর করার জন্য আমরা ইতিপূর্বে বলেছি স্বামী স্ত্রী উভয়ে দিন চর্চা করা আল্লাহর কাছে পরিপূর্ণভাবে ভাবে নিজেদেরকে সারান্ডার করা এটা জরুরি এটা না হলে অশান্তি কখনো দূর করা সম্ভব নয় যখন আমরা আল্লাহর কাছে সারান্ডার করা শিখবো তখন আমাদের মধ্যে ধৈর্য আসবে আমাদের মধ্যে সবর আসবে আমাদের মধ্যে অল্প দৃষ্টি আসবে আমাদের মধ্যে একজন অন্যজনকে মেনে নেওয়া আহ মানসিকতা আসবে না আমি সাল্লাহামের পারিবারিক জীবনকে আমাদের স্টাডি করা উচিত কিভাবে তিনি পারিবারিক যাপন করেছেন কতটা ধৈর্যের সাথে তিনি এই পরিস্থিতিগুলোকে মোকাবেলা করেছেন যেগুলোর সম্মুখীন আমরাও হয়ে থাকি সেটা আমাদের স্টাডি করা দরকার সেই সাথে আহ বিবাহ থেকে নিয়ে বিবাহর পরে আল্লাহর নাফরমানি থেকে পরিবারগুলো দূরে থাকাও দরকার যেখানে আল্লাহ নাফরমানি হয়ে থাকে সেখানে শান্তি থাকে না যেন হারাম কাছ থেকে বেঁচে থাকলে ইশা আল্লাহ বেদিন আল্লাহর বলে শান্তি দান করবেন নাজমুল আপনি লিখেছেন আমি ভারত থেকে বসে অপবিত্র অবস্থায় কি আসনা যাবে যাবে কোনো অসুবিধা নেই এরপরে এ আর তানজিন আপনি লিখেছেন বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে উজু করলে কজু হবে হবে কোনো অসুবিধা নেই সুরিয়া পারবেন আপনি ইউটিউবে আমাদের এখানে প্রশ্ন করেছেন আমার বাবা নেই আমার বিয়ের উকিল কে হবে আপনার বাবা যদি না থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার চাচা হতে পারেন বিসমিল্লাহ বলেছেন আমর রজুল সিমু আবি সিমু আবি একজন ব্যক্তির বাবা না থাকলে তার চাচা হলেন বাবার মতো আপনার দাদা যদি থাকেন তিনি আপনার অভিভাবক হতে পারেন বড় ভাই থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়দের মধ্যে থেকে যারা আছেন তাদের কেউ না কেউ আপনার অভিভাবক পারেন তারা যদি আপনার অভিভাবক হওয়ার মতো না থাকেন বা তারা কেয়ার না করেন বা আপনার অভিভাবক হতে তারা করতে না চান কোনো আগ্রহ তাদের না থাকে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার মামা থাকলে তিনি হতে পারেন বা আপনার মহল্লার মসজিদের কোনো ইমাম সাহেব আলেম থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন এর মধ্যে আপনি অচেনা অজানা আপনার অন্য কাউকে উকিল বানানোর প্রয়োজন নেই বিশেষ করে যদি আপনার রক্ত সম্পর্কে আত্মীয়দের মধ্যে কেউ না কেউ থাকে সঞ্জিদা জান্নাত সঞ্জু আপনি লিখেছেন আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি কিন্তু আমার স্বামী আমার প্রতি আন্তরিক নয় আমার করণীয় কি আপনার স্বামী যদি আপনার প্রতি আন্তরিক না হন আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন তাহলে সেই ক্ষেত্রে আপনার স্বামীর ভালোবাসার জন্য আপনি নিজের পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা আপনি করবেন এবং আপনার চেষ্টা কোনো যেন ত্রুটি না থাকে আকৃষ্ট করার চেষ্টা করবেন অন্যের মাধ্যমে তাকে আপনি সংশোধনের পথে আনার চেষ্টা করুন এটি আপনার কর্তব্যের অংশ এরপরেও যদি তিনি আন্তরিক না হন তাহলে সে ক্ষেত্রে আল্লাহর কাছে অন্তত আপনার কোনো দায় থাকবে না আপনি صبر করে তার সংসার যদি গড়েন ইনশাআল্লাহ باذنনা এই صبر ফল আপনি দুনিয়াতে পাবেন এখানে তো পাবেন ইনশাআল্লাহ খাদিজা খানম আপনি লিখেছেন জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি ওযু ভেঙে যায় তাহলে করণীয় কি যদি ওযু ভেঙে যায় তাহলে আপনি কাতার ভেঙে মেই বেরিয়ে যাবেন এবং অজু করে এসে বাকি নামাজ পরিপূর্ণ করবেন যদি এমন হয় পেছনে এত বেশি মানুষ এত বেশি কাতার যেগুলো ভেঙে যাওয়া খুব টাফ অনেক মানুষ ডিস্টার্ব করবে তাহলে আপনি অবস্থায় বসে করলেন সালাদ কন্টিনিউ করবেন না সালাদ ভেঙে ফেলবেন আহ বিরাউজদের সালাদ কন্টিনিউ করা উচিত নয় আর যদি এক দুই চার কাতার থাকে অর্থাৎ যাদেরকে হালকা করে আলতোভাবে তাদের থেকে বেরিয়ে যাওয়া সম্ভব তাহলে সেটি করাইগুলো ভালো এবং উচিত সবজল হোসাইন এই আপনি লিখেছেন সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে ওইটা পরে নামাজ পড়ে নামাজ হবে যদি আপনি এটাকে আলতো বায়ন আবার রাখেন যে সেখানে কোনো নাপাক লাগবে না তাতে কোনো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে সুরাই আসমিন আপনি লিখেছেন আমার বয়স চব্বিশ কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছে সেগুলো তুলে ফেলা বা কালার করা যায় হবে কি বোন সুরাইয়া প্রথম কথা হলো যে চুলের যে কালার এই কালারটা আপনি করতে পারেন কালো ছাড়া অন্য কোনো কালার আজকাল চুল পেকে গেলে মেহেদের যে কালার হয়ে থাকে সেটা যেমন করা যেতে পারে তেমনি ভাবে অনেকের চুল সাদা না হলেও চুল সাদা হলে মেহেদির কালার করতে পারেন চুল সাদা হওয়া ছাড়াও অনেকে স্টাইলের অংশ হিসাবে মেহেদি কালার করে এবং দেখতে সুন্দর দেখায় সিল্কি দেখায় তো আপনি এইভাবে যদি কালার করেন সেটা আপনার জন্য জায়দ আছে কারণ আহ নবী করিম সাল সাল্লাম বলেছেন রোহাদ সেই ওয়াজানি বসা তোমরা তোমাদের সাদা চুলকে পরিবর্তন পরিবর্তন করো কালার দ্বারা তোমরা কালো বা ব্ল্যাক কালার অ্যাভয়েড করবে এর পাশাপাশি সাদা চুল যেগুলো পেকে যাওয়া চুল সেগুলো তুলে ফেলা আমাদের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর এ বিষয়ে আমি একটা বক্তব্য আছে এবং আজকের বিজ্ঞানও এ বিষয়ে আপনার একমত যে সাদা বা পাকা চুল এটা মানুষের তুলে ফেলাটা তার জন্য নানা দিক থেকে ক্ষতিকর হতে পারে তো সেজন্য এই কাজটি করা যাবে না আর কালো কালার করা যাবে না কারণ তাতে এক ধরনের বয়স্ক লুকানোর প্রচেষ্টা থাকে এখন কেউ প্রশ্ন রাখতে পারেন তাহলে একজন তরুণ তিনি তার আর বয়স লুকানোর কিছু নেই তিনি আসলেই তরুণ তাহলে সেক্ষেত্রে তিনি ব্ল্যাক করতে পারবেন কিনা তো এর ব্যাপারেও জমুর রামায় ক্রামার বক্তব্য হলো করতে পারবে না কারণ হলো নবী করিম সাল্লাহ সাল্লামের যে হাদিস আছে সেই হাদিসটা ব্যাপক তিনি কোনো বয়সের জন্য ফিক্স করেননি তার এই নিষেধাজ্ঞার পেছনে অন্য কোনো হেকমা বা রহস্য থাকতে পারে সেজন্য য যুবক হোক আর বৃদ্ধ হোক সকল বয়সে মানুষ চুল পেকে গেলে সেটাকে ব্লাক ছাড়া অন্য কোনো ন্যাচারাল কালার দ্বারা কালারফুল করবেন যে কালার মাধ্যমে চুল পাড়া দেয় কোনো স্তর বা লেয়ার পড়ে না এরকম যে কোনো কালার তিনি করতে পারেন কিন্তু ব্ল্যাক কালার দিয়ে পরিবর্তন করবেন না যদি কোনো কোনো যারা তরুণ তারা তো আর লুকার কোনো অপশন নেই তারা ব্ল্যাক কালার করতে পারবে কিন্তু এই মতটি সংখ্যাগরিষ্ঠ ওদের মতের বিরোধী এবং পরিপন্থী মত মতটি কামরুজামান রেখেছেন মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারবে কোনো অসুবিধা নেই